আমার মুসলমান বন্ধুগণ মিথ্যা কথা বললে পাঁচটি ভয়ঙ্কর রোগ দেখা দেয় যদি আপনি মিথ্যা কথা বলেন তাহলে দুনিয়াতেই পাঁচটি ভয়ঙ্কর রোগ হবে যেটা আপনাকে দুনিয়াতেই ধ্বংস করে দিবে এই জন্য হচ্ছে খুবই ভয়ঙ্কর একটি গুণা আকবরুল খেবায়ের বড় একটি গুণা একটা মিথ্যা কথা জাহান নামে যাওয়ার জন্য যথেষ্ট এজন্য সবসময় আমাদেরকে মনে রাখতে হবে মিথ্যা কথা থেকে আমরা দূরে থাকব কেননা আল্লাহ রব্বুল আলমী নিজে বলে দিয়েছেন লা লর্ড খার্স বিওয়ান দ্য লায়ার্স মিথ্যাবাদীদের উপরে আল্লাহ তালার লানাত এজন্য আমরা মিথ্যা কথা থেকে দূরে থাকবো এবং রাসুল সাল সাল্লাম নিজে বলে দিয়েছেন ইদা কাদাবালা আব্দু তাবাদ আনহুন মালা কুমাইল মিন্নাতিমা নতিমা আবি যখন কোনো বান্দা মিথ্যা কথা বলে ওই মিথ্যা কথার দুর্গন্ধে তার থেকে ফেরেস তারা অনেক দূরে চলে যায় এক মাইল দূরে চলে যায় তার এই মিথ্যা কথার দুর্গন্ধে এজন্য আমাদের মিথ্যা কথা ছেড়ে দিতে হবে মিথ্যা কথা বললে আমাদের যে ভয়ঙ্কর পাঁচটি রোগ হবে তার ভিতরে সর্বপ্রথম হচ্ছে আমাদের চেহারার সৌন্দর্য বিউটি এটা নষ্ট হয়ে যাবে দেখবেন অনেকে যারা মিথ্যা কথা বলে বেশি বেশি মিথ্যা কথা বলে তাদের চেহারার যে নূর আছে চেহারার চেহারা যে কিউটনেস আছে এটা নষ্ট হয়ে যায় অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে স্মরণ রাখতে হবে যে আমরা যাতে করে মিথ্যা কথা থেকে দূরে থাকতে পারি মিথ্যা কথা বলে সর্বপ্রথম যে এফেক্ট আমাদের উপরে পড়বে সেটা হচ্ছে আমাদের চেহারা নষ্ট হয়ে যাবে এক নাম্বার নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে অন্তর মরে যায় যারা মিথ্যা কথা বেশি বলে তাদের অন্তর মরে যায় তারা আর সত্য কথা বেশি বলে না প্রত্যেকটা কথা কথা শুধু মিথ্যা বলে তখন তখন শয়তান শয়তান তাদেরকে ধরে যেটা বলে সে সেটাই শোনে এই জন্য মিথ্যা কথা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে যাদের অন্তর মারা যাবে তারা কিন্তু সাকসেসফুল ম্যান হতে পারবে না তারা হবে ফেইলার এই আমাদের স্মরণ রাখতে হবে যাতে করে আমাদের অন্তর মরে না যায় আমরা যাতে করে মিথ্যা থেকে দূরে থাকতে পারি এবং তৃতীয় নাম্বার যেটা সেটা হচ্ছে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে যারা মিথ্যা কথা বেশি বলে তাদের দুশ্চিন্তা বৃদ্ধি পাবে এবং এর কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়বে ব্রেন স্ট্রকের ঝুঁকি বাড়বে ভালো করে বুঝেন কেননা যারা মিথ্যা কথা বেশি বলে তারা তাদের একটা মিথ্যা কথা গোপন করার জন্য আরো হাজারটা মিথ্যা কথা বলতে হয় যার কারণে সে আস্তে আস্তে দুশ্চিন্তা করতে থাকে দুশ্চিন্তা ডিপ্রেশনে পড়ে যায় আর যারা বেশি ডিপ্রেশনে থাকে যারা দুশ্চিন্তায় থাকে আস্তে আস্তে তারাই স্টকের রুগী হয়ে যায় তাদের ব্রেন স্টক করে তাদের হার্ট স্টক করে এজন্য আমরা মিথ্যা কথা থেকে নিজেদের নিজেদেরকে দূরে রাখবো এবং চতুর্থ নাম্বার যেটা সেটা হচ্ছে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায় এরপরে ইন্টেলেকচুয়াল পাওয়ার মেধা শক্তি দুর্বল হয়ে যায় অতীতের কথা মনে থাকে না একমাত্র মিথ্যা কথা বলার কারণে এবং পাঁচ নাম্বার যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে মানুষের সাহায্য বন্ধ হয়ে যাবে মানুষ আপনাকে আর ট্রাস্ট করবে না বিশ্বাস করবে না মানুষ আপনাকে বিলিভ করবে না কেননা মিথ্যা কথা বলতে বলতে আপনার অভ্যাস এমন হয়ে গেছে প্রতিটি কথা মিথ্যা বলেন যার কারণে মানুষ এখন আর আপনাকে সাহায্য করবে না ওই যে আমরা একটা রাখালের গল্প শুনতাম ছোটবেলায় আপনারা শুনেছেন রাখাল বারবার শুধু বলতো বাঘ আসছে বাঘ আসছে যখন মানুষ আসতো দেখতো বাঘ আসে নাই একটা সময় সত্যিই বাঘ এসেছিল কিন্তু সে যখন বলেছে মানুষ মনে করছে সে মিথ্যা কথা বলতেছে কিন্তু শেষ বাগে তাকে খেয়ে ফেলেছে আমরা গল্পটা সকলেই জানি তো এই জন্য আমরা অবশ্যই মিথ্যা কথা থেকে দূরে থাকবো তাহলে আল্লাহ পাক বলে দুনিয়া থেকেই আমাদেরকে এই পাঁচটি রোগ থেকে হেফাজত করবেন যদি মিথ্যা কথা বেশি বলি তাহলে এই পাঁচটি রোগ আমাদের হয়ে যাবে আল্লাহ তালা আমাদের সকলকে মিথ্যা থেকে দূরে রাখার তৌফিক দান করেন সকলে বলেন আমিন